আজকে দুই দলই সমানে সমানে লড়াই করছেন, কিন্তু দিন শেষে ফলাফলটাই অনেক মুখ্য বিষয় হয়ে দাঁড়ায় এবং খেলার সেই ফলাফলে এই মুহূর্তে নাইন ফিনিশিং এগিয়ে 2-0 ব্যবধানে। প্রথমার্ধের খেলা এগিয়ে চলছে। হ্যান্ডবল, ওইখানে হ্যান্ডবলের বাঁশি বাজিয়েছেন। আজকে ফাইনাল খেলা পরিচালনা করছেন Imrul Kayes. Handball swing QC first ফ্লোরের পক্ষে। কিক নেওয়ার চেষ্টা মামুন, আলতো করে বাড়িয়েছিলেন রনির উদ্দেশ্যে, বল প্রতিহত করলেন, আউট কিক। আবারও গোল বরাবর শট নেওয়ার চেষ্টা, উদ্দেশ্য রনি, কিন্তু ওইখানে বল প্রতিহত করলেন। বল মামুনের পায়ে, মামুন জোরালো শট ছিল, ওইখানে বল আউট কিক হয়ে গেল, কোনো বিপদ হলো না। ফলাফল যা ছিল তাই, 2-0 আউট সুইং কিউসি ফার্স্ট ফ্লোরের পক্ষে। বল নাইন ফিনিশিং এর পায়ে আছে, ওইখানে বল রাখতে পারলেন না। সুইং কিউসি ফার্স্ট ফ্লোর আক্রমণে যাওয়ার চেষ্টা ছিল, কিন্তু বল আবারও আউটলাইনের বাইরে, out kick swing QC first ফ্লোরের পক্ষে কিক নিলেন। উদ্দেশ্য দলীয় প্লেয়ার, কিন্তু আবারও আউট। আউট কিক আলতো করে বাড়িয়েছেন, ওইখানে নিজের মধ্যে দেয়া নেয়া করলেন বল, কিন্তু আউট কিক নিলেন ইখলাস। মামুন, মামুন থেকে রনি, রনি থেকে আবারও মামুন। 1-2-1 আক্রমণে যাওয়ার চেষ্টা ছিল, আক্রমণ প্রতিহত করলেন আউট কিকের বিনিময়ে। রনি, রনি, যার পায়ে আমরা শুরু থেকেই নান্দনিক ঝলক দেখেছিলাম খেলার, সেই রনি কিন্তু একটি গোল প্রতিশোধ করলেন। খেলা দারুণ জমজমাট, দারুণ জমজমাট হয়ে যাচ্ছে খেলা। ফলাফল ডাইং ফিনিশিং 2, কিউসি ফার্স্ট ফ্লোর 1। রনি আক্রমণে যাওয়ার চেষ্টা, মামুন, বল আউট, আউট কিক হয়ে গেল। মামুন এবং রনি দারুণ দারুণ একটি কম্বিনেশনে খেলা এগিয়ে নিয়ে যাচ্ছেন মামুন এবং রনি। 1-2-1 একটি আক্রমণ থেকে আমরা যে গোলটি দেখলাম, সুন্দর একটি গোল ছিল, একটি গোল প্রতিশোধ করলেন। ফলাফল 2-1। মামুন বাড়িয়েছিলেন, জোরালো শট ছিল, আউট কিক। রনি ওইখানে আউট কিক দিচ্ছেন, বাড়িয়েছিলেন গোল বরাবর, বিপদমুক্ত করলেন আলামিন। আবারও আউট কিক, মামুন বাড়িয়েছিলেন রাব্বির উদ্দেশ্যে, সুন্দর ডিসিশন। ওইখানে আমরা রাব্বির হ্যান্ডবল দেখতে পেলাম, হ্যান্ডবল হয়েছে। অত্যন্ত সুন্দরভাবে ম্যাচ রেফারির দায়িত্ব পালন করছেন ইমরুল কায়েস। হ্যান্ডবল, ফ্রি কিক নিচ্ছেন, গোল বরাবর বাড়িয়েছিলেন। আবারও রনি, রনি থেকে মামুন, মামুনের পায়ে বল, এখনো মামুনের পায়ে বল আছে। মামুন থেকে আবারও রনি, রনি চেষ্টা করছেন নিজে গিয়ে যাওয়ার, রনি থেকে মামুন, মামুন শট দিলেন কিন্তু ইউনুস প্রতিহত করলেন। দারুণ জোরালো শট ছিল, আবারও মামুন, দুর্ভাগ্য, দুর্ভাগ্য সুইং কিউসি ফার্স্ট ফ্লোরের, দুর্ভাগ্যই বলতে হবে, কারণ খেলা দারুণ জমজমাট, আক্রমণ প্রতি আক্রমণ। রনি এবং মামুন অত্যন্ত বিচক্ষণের সাথে খেলা পরিচালনা করছেন। রনি এবং মামুন 1-2-1, আক্রমণের পর আক্রমণ। এই মুহূর্তে কিন্তু সুইং কিউসি ফার্স্ট ফ্লোর বারংবার আক্রমণ করে যাচ্ছেন, একটি গোল পেয়েও যেতে পারতেন কিন্তু দুর্ভাগ্য।
তাদের দুই দুইটি শট গোলবারে লেগে প্রতিহত হয়েছে। দুর্ভাগ্য বলতে হবে সুইং কিউসি ফার্স্ট ফ্লোরের, সৌভাগ্য ডাইং ফিনিশিং এর। আউট কিক সুইং কিউসি ফার্স্ট ফ্লোরের পক্ষে কিক করলেন। আজকে অত্যন্ত সুন্দর খেলা হচ্ছে। দুর্ভাগ্য, দুর্ভাগ্য বলতেই হবে, দুর্ভাগ্য আজকে সুইং কিউসি ফার্স্ট ফ্লোরের, সৌভাগ্য ডাইং ফিনিশিং এর। তাদের তিন তিনটি শট, তিন তিনটি শট গোলবারে প্রতিহত হয়েছে।
দুইটা গোলে একবার বারে বারে যায় পড়ছে, তাহলে তো একটু চার আঙুল এদিক সেদিক হইলে
দুর্ভাগ্য সুইং কিউসি ফার্স্ট ফ্লোরের, সৌভাগ্য ডাইং ফিনিশিং এর। খেলার ফলাফল dyeing finishing 2, swing QC first floor 1। Swing QC first ফ্লোরের
এদের যে গোল শট গুলো একবারে যায়।
ক্যাপ্টেন সজীব ফয়সাল দারুণ দিক নির্দেশনা দিয়ে খেলা পরিচালনা করছেন এবং তারা কিন্তু শুরুর দিকে যে টেকনিক ছিল খেলার, সেই ধারাবাহিকতা থেকে বেরিয়ে এসে ভিন্ন টেকনিকে খেলা পরিচালনা করছেন। মামুন আবার আউট। মামুন এবং রনি, মামুন এবং রনি 1-2-1 কম্বিনেশন খুব সুন্দর। গোল বরাবর শট ছিল, গোল কিক, গোলকি বল, একজন প্লেয়ার চেঞ্জ হয়েছে। 10 নম্বর জার্সি পরিহিত উজ্জ্বল মাঠে প্রবেশ করছেন। আউট। আজকে মারুহিসা প্যাসিফিক কোম্পানি লিমিটেডের যে ফাইনাল খেলা উপভোগ করছেন আপনারা এখন, সেই ফাইনাল খেলা যে মাঠে হচ্ছে, এটি আপনারা হয়তোবা জেনে খুশি হবেন, গোল্ডেন গ্যালারি স্পোর্টস নারায়ণগঞ্জের সবচেয়ে বড় টার্ফ এবং সবচেয়ে উঁচু টার্ফ। এখনো যারা গোল্ডেন গ্যালারি স্পোর্টসে খেলা উপভোগ করতে পারেন নাই, তাদেরকে স্লট বুকিং দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
খেলার ফলাফল ডাইং ফিনিশিং 2, সুইং ইউসি ফার্স্ট ফ্লোর 1। 2-1 এই মুহূর্তে ডাইং ফিনিশিং এগিয়ে আছে। গোল কিক নিয়েছিলেন, আউট কিক। ওইখানে নিয়াম ডাইং ফিনিশিং এর একজন প্লেয়ার, তার হাতে লেগেছে। ওইখানে ক্যাপ্টেন কথা বলছেন আম্পায়ারের সাথে। তারা হাতে বল লাগার কারণে কার্ডের আবেদন করতেছিলেন আম্পায়ারের কাছে, বাট আজকের খেলার আম্পায়ার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। আমি সকলকে মাথা ঠান্ডা রেখে খেলা সম্পূর্ণ করার জন্য অনুরোধ করছি। রেফারির কলই চূড়ান্ত, অধিনায়ক ব্যতীত এখানে কারো কোনো আর্গুমেন্ট চলবে না। বল আউট কিক ডাইং ফিনিশিং এর পক্ষে। আমি দুই দলের সকল প্লেয়ারদের মাথা ঠান্ডা রেখে খেলা সম্পূর্ণ করার জন্য অনুরোধ করছি। দুই দলের সকল প্লেয়ারদেরকে মাথা ঠান্ডা রেখে খেলা শেষ করার জন্য অনুরোধ করছি। এইখানে আম্পায়ার আছেন, আম্পায়ারের সিদ্ধান্ত।